الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر। আযান হয়ে গিয়েছে। আযানের পরে ইকামত আছে না নেই? ইকামত হয়ে গিয়েছে। ইকামতের পরে আব্দুর রহমান আল সুদাইস তিনি সূরা আল ফাতিহা তিলাওয়াত শুরু করেছেন। সূরা আল ফাতিহার পরে আরেকটা সূরা মিলিয়েছেন। এবার রুকু করছেন, সিজদা করছেন। খ্রিস্টান বন্ধু যখন দেখছে, সুবহানাল্লাহ, এক ইমামের পিছনে 20 লক্ষ মুসলমান দাঁড়িয়ে রুকু করছে, সিজদা করছে, উঠে দাঁড়াচ্ছে। এবার খ্রিস্টান বন্ধু বলছে, "Witnessing this breathtaking scene, আমি এত চমৎকার সিন দেখে, এত চমৎকার দৃশ্য দেখে আমি আর বসে থাকতে পারি নাই। মুসলমান বন্ধুর হাতে হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।